বর্তমান সময়ের প্রেক্ষাপটে বেকারত্বের হার দিন দিন বাড়ছে, এর মূল কারণ কি বলে মনে করেন আপনি? আমার প্রায় চোদ্দ বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি বেশ কয়েকটি বিষয় লক্ষ্য করেছি। প্রত্যেকটি ব্যক্তি যদি তার একাডেমি শিক্ষার পাশাপাশি সে যদি হাতে কলমে শিক্ষাগুলো গ্রহণ করে, এর পরবর্তীতে তাকে কখনো আর বেকার থাকতে হবে না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম সরোয়ার, দীর্ঘদিন ধরে MIT পার্ক ট্রেনিং ইনস্টিটিউটে অপারেশন ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছি এবং আমি মেন্টর হিসেবে বিভিন্ন কোর্সগুলোকে মনিটরিং করছি। বর্তমান সময়ের প্রেক্ষাপটে বেকারত্বের হার দিন দিন বাড়ছে, এর মূল কারণ কি বলে মনে করেন আপনি? এর মূল কারণ হিসাবে আমরা বেশ কয়েকটি বিষয় আমরা অবলোকন করেছি। তার মধ্যে একটি হচ্ছে পুঁথিগত বিদ্যা। এই প্রতি বছর S S C, H S C, honours, masters, diploma, C S C, B S C, M S C করার পরে তারা শুধুমাত্র একাডেমিক পড়াশোনায় দক্ষ হচ্ছে, কিন্তু তাদের হাতে কলমে শিক্ষাগুলো কিন্তু পরিপূর্ণভাবে হচ্ছে না। তো আমার প্রায় চোদ্দ বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি বেশ কয়েকটি বিষয় লক্ষ্য করেছি স্টুডেন্টদের মাঝে। সেই বিষয়গুলো হচ্ছে হাতে কলমে শিক্ষা। প্রত্যেকটি ব্যক্তি যদি তার একাডেমিক শিক্ষার পাশাপাশি সে যদি হাতে কলমে শিক্ষাগুলো গ্রহণ করে, তাহলে তার জব পেতে যেরকম সুবিধা হবে এবং তার ক্যারিয়ারটাকে কিন্তু সে বেশ কয়েকটি ক্ষেত্রে ডেভেলপ করতে পারে। যেমনটি একজন ব্যক্তি তার স্বাভাবিক একাডেমিক পড়াশোনার পাশাপাশি সে যদি IT সেক্টরে তার বেসিক লেভেলগুলো কমপ্লিট করে, হতে পারে সেটা কম্পিউটার বেসিক, হতে পারে সেটা গ্রাফিক্স, হতে পারে ভিডিও এডিটিং, হতে পারে সেটা ইংরেজি ডেভেলপমেন্ট, তাহলে যেটা হবে তার একাডেমিক পড়াশোনার পাশাপাশি সে তার আরেকটি ক্যারিয়ারকে ডেভেলপ করে রাখলো, এর পরবর্তীতে তাকে কখনো আর বেকার থাকতে হবে না। আশা করি যারা একাডেমিক পড়াশোনা করছেন তারা এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে নিজের মনে ধারণ করবেন, তাহলে আর একটি মানুষকে বেকার থাকতে হবে না। আর সবসময় আপনাদের ডেভেলপমেন্টের জন্য MIT পার্ক আছে আপনার সাথে।